হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তার জন্য দেখো নিয়ে নিয়েছি আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, ভালোভাবে কেটে আনা, তো সেটাকে ধুয়ে রেখেছি। আর আছে নারকেল আর কাঁচা লঙ্কা। তো এটা দেখে বুঝতেই পারছো যে এটা আজকে কি রান্না হবে। তো চলো আমি এখানে নারকেলটাকে আগে কুড়িয়ে নিই, নারকেলটা কুড়িয়ে নিয়ে নারকেলের দুধ বের করে নেব। নিয়ে বাকি কী কী করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখানে আমি নিয়ে নিচ্ছি দেখো কাজু বাদাম। তো এখানে কাজু বাদামের সঙ্গে আমি নিয়ে নিলাম সর্ষে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পোস্ত। তো আমার যে চিংড়ির মাপটা মানে 5টা চিংড়ি আছে সেই পরিমাণে আমি কিন্তু সমস্ত কিছু জিনিসগুলো নিয়ে নিচ্ছি। বাদাম, সর্ষে আর পোস্ত তিনটে জিনিস নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো একটু আদা আর দুটো তিনটে কাঁচা লঙ্কা। তো এই কটা এবার ভালোভাবে বাটতে হবে। আর এখানে নারকেলের দুধটা আমি বের করে নিয়েছি। দেখো একটা বাটি, হাফ এক বাটি, ছোটো বাটি, এক বাটির মতো নারকেলের দুধ হয়েছে। তো চলো এবার চিংড়িটা আমি ভালোভাবে এটাকে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে সেটাকে আমি ভাজবো। তো দেখো চিংড়ি কটা আমি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, তারপর মধ্যে অল্প একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু মাখিয়ে নেব। তো দেখো মাখিয়ে নিয়েছি চিংড়িটা। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তো এটা তোমরা সর্ষের তেলেও করতে পারো, তো আমি সর্ষের তেলে করব না, আমি এখানে সাদা তেলেই সবটা রান্না করব। তো চলো কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা এবার গরম হতে থাক। তো তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। তো দেখো এখানে চিংড়িগুলো দিয়ে দিলাম একে একে। চিংড়িগুলো একটু আমি ভালোভাবে ভেজে নেব, নিয়ে তারপর আবার আসছি। তো দেখো চিংড়িগুলো এখানে একটু আঁচটা অল্প করে দিয়ে কিন্তু ভাজতে হবে, যেহেতু বড় চিংড়ি একটু সিদ্ধ হতে টাইম লাগবে। তো চিংড়িগুলোকে আমি একটু ভালোভাবে উল্টো পাল্টে ভেজে নেব। তো এখানে আমি বানাচ্ছি কিন্তু চিংড়ির মালাইকারি। তো চিংড়ি মালাইকারির জন্য কিন্তু মেন হচ্ছে নারকেলের দুধ। তো সেটাই কিন্তু আমার করা হয়ে গেছে রেডি। তো চিংড়ি সবই আমার রেডি করা হয়ে গেছে। আমি এবার চিংড়িটা ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখছো চিংড়িগুলো ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, আর লেজের দিকে কিন্তু এটুকু রাখতে হবে, নাহলে একদম গুটিয়ে গোল হয়ে যাবে। তাও হয়ে গেছিলো, তবুও তোমরা যতটা পারবে লেজটা রাখবে, তারপরে কিন্তু ভালো থাকবে চিংড়িটা, দেখতেও সুন্দর লাগে। তো চলো এখানে আমার চিংড়ি কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি দেখো রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা কাটা, আর আছে এখানে কাজু বাদাম, সর্ষে, পোস্ত, আদা সবটা বাটা, আর এখানে আছে নারকেলের দুধ। তো চলো এবার আমার চিংড়ি ভাজার যে পরে তেলটা আছে ওই তেলটাই কিন্তু আমি পুরো রান্নাটা করব, যেহেতু চিংড়ির ঘিটা কিন্তু এই তেলের মধ্যে আছে। তো চিংড়িটা ভেজে আমি এইভাবে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজটা। তো বেটে রাখা পেঁয়াজটা দিয়ে কিন্তু আঁচটা আমি অল্প করে রাখবো, যেহেতু চিংড়ির ঘিটা পড়েছে তেলের মধ্যে, এবার কিন্তু চুঁয়ে যাবে না হলে জোরে দিলে। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু আমি রান্নাটা পুরোটা করব। তো দেখো এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটার পরে আমি দিয়ে দেবো রসুন বাটা। আর আমার ওই যে কাজু বাদাম আর আছে পোস্ত আর আছে সর্ষে, ওর মধ্যেই কিন্তু আমার আদাটা বাটা আছে, যার জন্য এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনটা দিয়ে একটু ভালোভাবে একটু কষাবো, কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে। তো এইভাবে আমি অল্প একটু করে কষাতে কষাতে এর মধ্যে আমি সমস্ত রকম মশলাটাও আমি দিয়ে দেবো। তো দেখো আমার কষানো প্রায় একটু হয়ে এসছে পেঁয়াজটা। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো চিনি। আর কেটে রাখা যে কাঁচা লঙ্কাটা আছে সেই কাঁচা লঙ্কাটা কিন্তু আমি এখন দিয়ে দেবো। আর বেটে রাখা আছে, এর মধ্যে তিনটে লঙ্কা আছে সেটাও বেটে দেওয়া আছে, তো যার জন্য এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমার নারকেলের দুধ আছে, নারকেলের দুধটাও মিষ্টি, যার জন্য আমাদের সেই হিসাবে কিন্তু চিনিটা দিতে হবে। তো চিনিটা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিতে থাকবো। তো দেখো একটু কিন্তু গ্যাসে বারবার বলছি গ্যাসে আঁচটা কম করে দিতে হবে, যেহেতু এখানে চিংড়ি মাছের ঘিটা আছে তেলের মধ্যে, যেতে চুঙে যাবে। তো চলো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো এই করে জিনিস দিয়ে কিন্তু আমি ভালোভাবে একটু নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে আমি এবার এর মধ্যে যে বেটে রাখা সমস্ত মশলাটা আছে সেটা একটু জলের সঙ্গে গুলিয়ে আমি দিয়ে দেবো। তো দেখো আমি জলের সঙ্গে গুলিয়েই কিন্তু দিচ্ছি, নাহলে সর্ষেটা আছে তেলের মধ্যে পড়লে কিন্তু তিতো হয়ে যাবে, যার জন্য আমি জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে কিন্তু আমি আরও খানিকটা জল দেব, তারপরে দেবো নারকেলের দুধ। তো দেখো এখানে দিয়ে আমি কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার তেল উঠছে খুব সুন্দরভাবে। তো দেখো এবার এখানে কষতে কষতে তেলটা ভালোভাবে উঠে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধটা। তো কিন্তু এই রান্নাটা পুরোটাই কিন্তু করতে হবে আমাদের একদম গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম নারকেলের দুধটা। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো মেন কিন্তু মালাইকারির জন্য মালাই মানে নারকেলের দুধ, এটাই কিন্তু অবশ্যই দিতে হবে। আর পরিমাণে কিন্তু যতটা চিংড়ি নেবে ততটা পরিমাণে কিন্তু নারকেলের দুধ দেবে। তো দেখো আমি এখানে নারকেলের দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে একটু ঝোলটাকে ফুটতে দেবো।
তো ঝোলটাকে ফুটতে ওঠা দেওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করব, তারপর কিন্তু চিংড়িগুলো দিয়ে দেবো। তো চলো একটু ফুটে উঠলেই আমি চিংড়ি কটা দিয়ে দেবো। এখানে ফুটে উঠেছে বেশ সুন্দর। তো আর কিন্তু দারুণ কিন্তু একটা স্মেল আসছে, দারুণ চিংড়ি মাছের যে মালাইকারির জন্য যে সমস্ত মশলাগুলো কষিয়ে আর নারকেলের দুধটা দিয়ে দিয়েছি না, তার জন্য স্মেলটা দারুণ আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়িগুলো। তো ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে কিন্তু আমি আবারও ফ্লেমটাকে আস্তে দিয়ে আমি এটাকে চিংড়িটাকে সিদ্ধ হতে দেব। তো চলো দেখো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি চারিদিকে, যেহেতু নারকেলের দুধ আছে তো এবার একটু বসে বসে আসবে আর তেল ছাড়তে থাকবে। তো চলো আমি এবার ফ্লেমটাকে আবারও আস্তে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো চলো দেখো এখানে চিংড়িগুলো বেশ ভালো ফুটে উঠেছে আর অনেকটা ঝোল কমে এসেছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব। তো চলো আমার একদম রেডি হয়ে গেছে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি। আর কত সুন্দর লাগছে দেখো, দেখতেও যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়। আর আমি কিন্তু চিংড়ির মালাইকারি এইভাবে বানাই, তোমরা কে কেমনভাবে বানাও প্লিজ কমেন্টসের মাধ্যমে জানিও। তো দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, তেলও ছেড়েছে কিন্তু অনেকটা। তো দারুণ লাগে কিন্তু এইভাবে চিংড়ি মাছের মালাইকারি করে খেতে। তো তোমরা কিন্তু বলো কেমন লাগলো আমার এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে এত পর্যন্ত, আবারও কোনো নতুন ভিডিও বা কোনো রকম রেসিপির ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। তো আজকে এত পর্যন্ত, সবাই এতক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর চলো টাটা।